হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানেই বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে স্বাগতম। আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, কম দামা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির ভালো মানের থ্রি পিস দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম। এটা হলো মকবুল প্রিন্ট শাড়ি এবং হেফাজত প্রিন্ট থ্রি পিস। আমাদের দোকানের নাম হলো হেফাজত প্রিন্ট থ্রি পিস। আজকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস দেখাবো। আমার নাম হলো মোহাম্মদ ওমর সানি। সর্বপ্রথম যে থ্রি পিসটা দেখাবো, এই যে দেখেন, এটা হলো জয়পুরি থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো জয়পুরি থ্রি পিস। দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এটা হলো জামা, এই যে দেখেন প্রিন্টের একটা সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নামাজি ওড়না হবে, জয়পুরি থ্রি পিস, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে এক বান্ডালে থাকে বিশ পিস করে, প্রত্যেকটা বান্ডালে বিশ পিস করে থাকবে। কালার থাকবে পাঁচটা করে কালার। এই যে দেখেন কালারগুলা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটে কালার, একটা পাঁচটা কালার। আপনারা বিশ পিস নিতে পারবেন, অথবা সর্বনিম্ন এই যে এরকম পাঁচটা কালার দেখাইছি, পাঁচ কালার পাঁচ পিস করে নিতে পারবেন। তারপরে দেখেন এই যে এটা আছে, এটা হলো আঁচল লং প্রিন্টের মধ্যে, খুবই ভালো কাপড়। এটা হলো সুতির মধ্যে। এই যে দেখেন, এটার নাম হলো আঁচল লং থ্রি পিস। এই যে এটা হলো জামা। এই যে প্রত্যেকটার মধ্যে এরকম ক্যাটালগ থাকবে, ক্যাটালগটা যে ডিজাইন সেম এরকম ডিজাইন হবে। এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। আঁচল লং থ্রি পিস, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রিন্টের মধ্যে এটার মধ্যে চারটে করে কালার হবে। এই যে একটা, দুইটা, এই যে দেখেন এই চারটা কালার হবে। এটার মধ্যে চার পিস, আট পিস, বারো পিস এরকম ভাবে নিতে পারবেন। দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এক বান্ডালে থাকে বিশ পিস করে, চার কালারের বিশ পিস করে থাকে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন জর্জেটের মধ্যে ফোর পিস। এই যে দেখেন জর্জেটের মধ্যে ফোর পিস থ্রি পিস, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হলো জামা, এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যেও ফুল বডিতে কাজ করা। দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। জর্জেটের ফোর পিস দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলো আছে মণিপুরি থ্রি পিস। এই যে এগুলো সবই মণিপুরি থ্রি পিস। এই যে এই যে দেখেন, এটা হলো জামা, একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ আছে সবাই পরতে পারবে। মণিপুরি, এটা হলো জামা, এই যে স্টেপের একটা সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে। মণিপুরি থ্রি পিস দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, এগুলোর মধ্যে কালার আছে দশটা করে কালার আছে, এক বান্ডেল থাকে বিশ পিস। আপনারা সর্বনিম্ন পাঁচ পিস করে নিতে পারবেন। এরকম পাঁচ পিস করে বিভিন্ন আইটেম মিলে আপনারা দশ হাজার টাকার মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিবেন কন্ডিশনের মাধ্যমে। এই যে দেখেন, এগুলো আছে গোল্ডেন তাঁত, গোল্ডেন তাঁত থ্রি পিস। এই যে দেখেন, এটা রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। এটা হলো জামা, এই যে দেখেন স্টেপের একটা সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। মণিপুরি তাঁত দেখেছি তিনশো টাকা, আর গোল্ডেন তাঁত হলো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা করে। এটার মধ্যে আপনার দশটা করে কালার, আপনারা সর্বনিম্ন পাঁচ পিস করে নিতে পারবেন, দশ পিসও নিতে পারবেন, বিশ পিসও নিতে পারবেন, যে যত পিস লাগে নিতে পারবেন। দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে কাঁচা বাদাম, এক বান্ডালে থাকে পনেরো পিস করে। এই যে দেখেন, এটা হলো কাঁচা বাদাম থ্রি পিস, ফুল বডি আরি কাজ করা। এই যে ফুল বডি আরি কাজ করা, এটা হলো জামা, এই যে এটা হলো হাতার কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, একদম সুতি। আর এই যে এটা হলো ওড়নাটা, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। কাঁচা বাদাম থ্রি পিস একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। কালারগুলো একটু দেখা দেন। এই যে এগুলো এক বান্ডেলে পনেরো পিস করে, পাঁচটা কালার, মানে পাঁচ কালার পাঁচটাও নিতে পারবেন, দশটাও নিতে পারবেন, পনেরোটাও নিতে পারবেন। দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এই যে এগুলা নিতে পারবেন রমণী থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন রমণী থ্রি পিস, ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র তিনশো টাকা। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার মধ্যে কাজ করা। এটার মধ্যে হলো ছয়টা করে কালার, আপনার ছয় কালার ছয় পিস করে নিতে পারবেন। এক বান্ডেলে আঠারো পিস করে থাকে। দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। তারপরে এটা দেখেন ব্লক থ্রি পিস এমবস, এই যে দেখেন এমবসের three piece, full body gorgeous কাজ করা। এটা হলো জামা, এটা হলো বাটারফ্লাই সালোয়ার এবং এমবসের একটা ওড়না। এই যে দেখেন এম বছর ওড়না, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এক বান্ডেলে আঠারো পিস করে থাকে, ছয়টা করে কালার থাকে, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আয়শা বুটিক্স তিনশো টাকা করে। আবার কাতান টু পিস নিতে পারবেন একশো সত্তর টাকা করে। এই যে কাতান টু পিস মাত্র একশো সত্তর টাকা করে। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো ওড়না, দাম রাখবো মাত্র একশো সত্তর টাকা করে। কাতান টু পিস একশো সত্তর টাকা করে। তারপরে আবার এগুলো নিতে পারবেন লিলেন বুটিক্স, দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে। লিলেন বুটিক্স একশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস। এটা হলো জামা, এই যে বাটারফ্লাই সালোয়ার এবং শিফনের ওড়না। এই যে দেখেন, এগুলো এক বান্ডাল থাকে আঠারো পিস করে, ছয়টা করে কালার থাকে, দাম রাখবো মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আবার আরো দামি দামি কালেকশন আছে, সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারপরে নিতে পারবেন, সমস্যা নাই। ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন। এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিক্সাওয়ালার বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, সরাসরি আমার দোকানে নিয়ে আসবে। বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলে আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো। বা আপনি বাসায় বসে দেখে ফোনের মাধ্যমে মাল নিতে পারবেন। পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।